লাইভে চলে আসছি। আমি আনোখী সুলতানা নীলা, একদম সমুদ্রের পাড় থেকে। সমুদ্রের বড় বড় ঢেউ আমাদের খুব কাছে। ও আমরা খুব এনজয় করতেছি। আমি, আমার বড় বুড়িমা, আমার ঝিলিক, আমার কিষান বাবুনিয়া, আমরা ভীষণ মজা করতেছি।
মজা তো।
অনেক মজা, অনেক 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 অনেক। এই যে এই যে আমার কিষান বাবুনিয়া যে আমাদেরকে প্যাশন ফ্রুট খেতে দিল।
হ্যাঁ, তা এখন
এদিকে এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে ট্যাঙ্ক ফল, এটা হচ্ছে ট্যাঙ্ক ফল।
ক্লিয়ার না?
হ্যাঁ, হুম,
ওই বড়টা মনে হয় পাকা।
আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কি বড় বড় ঢেউ। হ্যাঁ বাবুনিয়া, এটা হাই দে। এই যে,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটা
এই যে কে আছে দেখি, কেউ একজন আছে। এই যে আমার ফাতিমা বুড়িমা, ঝিলিক, এই যে
মনে হচ্ছে যে আমরা মাটি দিলে মাটি দিলে যেমন পা হয়।
এটা ইউটিউব থেকে। অনেক মজা ছিল। টক
টক অনেক।
হুম, মজা তো।
সমুদ্র খুবই সুন্দর। সমুদ্রে না আসলে আসলে জীবনটা অপূর্ণতা থেকে যায়। হ্যাঁ, এই যে প্যাশন ফ্রুটটা খাবো আমি, আর খেয়ে কিন্তু ওই যে প্লাস্টিকের এই চামচটা অবশ্যই আমি ডাস্টবিনে ফেলবো, কখনোই সমুদ্রে ফেলবো না। সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে ফেললে এটা আবার সমুদ্রের পাড় চলে যাবে। সমুদ্রের যারা যেসব মাছ আছে ওদের পেটে যে এগুলো সমস্যা হবে।
এই কই রে, আরেকটা কই হইছে?
হুম
হ্যাঁ,
চা কফি। হুম, টেস্ট আছে খুবই।
মজা না? কি কি আছে?
চানা
হ্যাঁ,
সবই আছে।
তুমি কি দেখে হ্যাং হয়ে গেছো পা দেখে?
এই দেখো মৎস্যকন্যা, দুই মৎস্যকন্যা উঠে আসে।
ও পা দেখে কি যেন বলতে চায়, আবার আটকে গেল। এ কি ভয় পেয়েছো তুমি?
এই আমার মারমেইড দুইটা, এরা হচ্ছে লিটল মারমেইড।
চলে যাচ্ছে।
এই বেবি চলে যাচ্ছ? আন্টিকে বলেও যাচ্ছ না। এই যে এই যে আসো আসো
আচ্ছা, কি আছে এখানে?
আসো, একটু পরিচয় হয়ে যায় দেখি।
হ্যালো হ্যালো হ্যালো, এই যে
Bye bye. এই যে আন্টিকে বাই বাই দাও।
এই যে এইটা কি ঠিক হচ্ছে?
এই যে
আমি তোমাকে মিস করবো না।
আপনি কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা।
জি, কে হয়?
ও আমরা টাঙ্গাইল।
টাঙ্গাইল।
সবগুলা ছেলে, এটা নাতনি।
ও তাই
ও নিয়ে যাচ্ছে এই জন্য মন খারাপ হয়ে গেছে, এই জন্য মন
তাই
যাবে না,
আচ্ছা,
বলতেছে আর একটু খেলি।
যাচ্ছে না, আরেকটু খেলবো।
একটু নাম্বার রেখে দেই, আবার আবার কথা হবে। আপনার নাম্বার রেখে দেই।
আচ্ছা, জিরো
আচ্ছা নাম্বার এই যে এখানে ফোন আসেন আপা। এই বেবি, এই বেবি, হ্যাঁ
এলেঙ্গাতে, যমুনা সেতুর এখানে এলেঙ্গাতে আমার বাসা।
নাম্বারটা রেখে দেই। আর
হুম, zero one seven two one.
ঝিলিক এটা টাইপ করো তোমার।
ভাইয়া
আবার যখন এখানে আসেন তখন আবার কল দিয়ে একসাথে আসবো না, ওর সাথে আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, seven two one
Medium medium.
eight five eight six eight one. আমার প্রতিষ্ঠান থেকে পাবনার এবার দুইটা ছেলে চান্স পাইছে।
তাই কিসে?
ফরহাদ ক্যাডেট ফরহাদ cadet Cadet academy থেকে একত্রিশ জন চান্স পেয়েছে, তার মধ্যে পাবনার দুইটা না তিনটা।
Cadet college. ও ও পাবনার একজন হয়েছে হচ্ছে রিটেনে ঠিকছে, পরে ভাইভাতে হয়েছে কিনা জানি না, সে আবার আমাদের আত্মীয় হয়।
রিটেনে, হ্যাঁ, ভাইবার চূড়ান্ত হয় না, হ্যাঁ রিটেনে হয়েছে,
হুম, আব্বু দেখে তো, আম্মু দেখতো আটকাতো।
ভাইবার চূড়ান্তটা তো হয় না,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওর আম্মু আসেনি আপা?
টায়ার্ড হয়ে গেছে, ইয়া হোটেলে রেস্টে আছে।
ওই হোটেলের আছে। কিউট মাশাআল্লাহ। কি আমার মেয়ে সেম ওই রকম ছিল।
ওর মা আরো কিউট।
তাই? আচ্ছা, আমার মেয়ে ছোটবেলায় ওইরকম ছিল, চুল বড় বড় রাখছিলাম, পুরাই একদম ওর মতো।
কয়টা বাচ্চা আপনার?
তিনটা, যে এটা বড় ছেলে,
ও আপনি বাচ্চাদের নিয়ে আসছেন?
হ্যাঁ এটা বড় ছেলে, ওইটা মেয়ে, আর এটা বউ।
ও
আর ছোট ছেলে আর ওর আব্বু হচ্ছে হোটেল রুম। ওর আব্বু আবার ওষুধ টষুধ খায়, খেয়ে ঘুমায়, তাড়াতাড়ি করে চলে গেল।
আমরা বাইরে বাইরে চাটা খাইলাম, পরে গেলাম যে একটু ঘুরে আসি বেড়ে।
পা- পাবনাতে পাবনাতে কোথায় বাড়ি আপনাদের?
না আমার এখান থেকে যাইতেই তো ইচ্ছা করতেছে না। আপনার ওই যে শিবরামপুর বলে, পুরা ওই সদর শিবরামপুর।
ও আচ্ছা,
আমার ছেলে তো ওইখানেই আছে।
তাই
আমাদের ওদিকে বিজনেস আছে তো, যে আমরা মাঝে মাঝে যাই হচ্ছে আহ, যায় নাম কি
কিসের
IT business.
IT?
আহ, পাবনার আর কয়েকটা জায়গার নাম আছে, সুজানগর যাই আমি মাঝে মাঝে।
ও সুজানগর হচ্ছে আমাদের ওখান থেকে মানে অন্য থানা, আমাদের সদর থানা, ওটা আর একটা থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা
না, ওখানে ওদের ওখানে গেলে আমি পাবনার ভিতরে যাই, এমনিতে গেলে।
হুম, এবার আসবেন আমাদের
পাবনায় কি যেন কার যেন মিষ্টি আছে না, প্যারাডাইস নাকি, মিষ্টি কিনে নিয়ে আসি ঢাকাতে।
প্যারাডাইস মিষ্টি। হ্যাঁ ও আচ্ছা, আবার কথা হবে কালকে ইনশাল্লাহ।
আসো, ঝালমুড়িটা ট্রাই করো দেখো।
না বাবা, এটাই মুড়ি দিয়ে একটু মাখাই দিতে।
না, এটা মজা তো, ভালোই লাগছে।
এই যে কিষান বাবু নিয়ে আমার মাজা খাওয়াচ্ছে, মুড়ি ঝালমুড়ি।
মানে বেশি টমেটো, that's why.
হোক না, একটু জায়গা দাও রে বেটা।
মুড়িটা খারাপ।
না এখানেই নাকি? না এদিকে সমুদ্র দেখানো লাগবে সবাইকে।
হুম, বাসা।
বাবা নয়টা ভিউ হয়েছে, নয়টা আটটা চলতেছে। এই ওখানে একটু লাইট দিয়ে দেখানো লাগবে তাই না?
তুমি রাখো তো মরিচ।
আচ্ছা আচ্ছা, কোনটা খাবে এটা খাবে?
না, এটা ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি। আম্মু ঝালমুড়ি আরেকটা নাও।
হ্যাঁ
না, এটাই নেই আমার।
মুড়ি নরমটা
এই প্যাশন, এই প্যাশন ফ্রুটস এর মধ্যে কি কোনো এক্সট্রা কিছু পানি টানি দিচ্ছে না?
না, না
ওইটারই অসাধারণ তো, খুবই সুন্দর।
কার্টুন থাকে।
আমরা পারলে তো মাফ করে ভাই, আপনার পারলে তো মাফ করে দিয়ে আমারে।
তুমি একটু সরে যাও। হুম হুম হুম।
আরে মা,
বসে বসে কথা বল।
একটা কোক কিনে দিও তো।
এটা কি তোমার ডাস্টবিন নোংরা ফেলার? হুম।
পাখি মাছ মানে শুকনা মরিচ, ও শুকনা মরিচ না হবে না, পাখি মাছ আবার কেটে দেয়?
পাখি মরিচ ভালো তো।
খাও বাবু, কাঁচা আর পাখি।
হুম হুম হুম। আবার তোমরা তোমরা কথা বললে তো আমরা বুঝি না।
হ্যাঁ
তোমরা তোমরা যখন কথা বললো আমরা তো বুঝি না।
কেন বলে না?
হ্যাঁ, কি
আল্লাহ না হবে না
ফার্স্ট ফার্স্ট
এটা বুঝলামই না কি বললে।
বলছি কইছিন কথা কি বোঝেন না?
খালি লাস্টের টুকে বুঝলাম, খালি লাস্টের টুকে বুঝলাম না, বোঝেন না।
বোঝেন না, বোঝেন না।
কোন দেশে কথা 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 বরিশালের কথা কমনি?
ও
কমনি।
হ্যাঁ আল্লাহ বরিশাল্লা বলা চরফ্যাশন বাড়ি
পাবনা বলো তো, পাবনা।
এই দেশে ভাষা জানি না।
<laughs> তাহলে কি পারলে? কিছু তো বলো না।
ওই বাসা বলছি না।
আচ্ছা, একটা মহিলার সঙ্গে বলছে যে আমরাও পা- পাবনার মেন্টালও চিনি না কি জানো এরকম। আমি বলছি যে কিভাবে আমাদের ভাষা দেখে আমি সন্দেশ বলতেছি, এই করতেছি সেই করতেছি, তাই বলছি যে আমরা আবার ঈশ্বর দিই ভাষা দেখে চিনে গেল।
হুম
আপনারা পাবনা কি? আপনারাও পাবনাই তো।
ভাইয়া ঢাকা বাড়ি কই?
সেটাই বলতেছি, আমরাও পাবনারই।
ঢাকা?
হুম হ্যাঁ
ঢাকা আমরা এই দেশে না ভাইয়া,
হুম
আমার বাড়ি হচ্ছে বলা চরফ্যাশন।
হ্যাঁ,
এখানে এই ব্যবসার জন্যই।
বরিশালের মানুষ এমন জায়গা নাই যে নাই।
বরিশালের মানে বেশি চালাক বেশি একা এমন দেশে তো নাই যে বরিশালের মানুষ না।
হুম
কি বলে বরিশাল মানুষ চালাক।
তো তুমি তো চিটাগাং এই লোকাল ভাষা তো ভালোই শিখে, কত বছর আছে না
আল্লাহ জ্ঞান করেন আল্লাহদের কথা তো আমি আমি তো সহ্য করি না।
এখানে? কত বছর? কত?
হ্যাঁ, আমার একটু লাইট ধরো বেবি, লাইট ধরো, লাইট ধরো। এখানে হচ্ছে না,
ওই যে দেখো, ওই যে ওই যে তুমি এখানে ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ নাই লাইভে।
আসতেছে না তো।
এই যে
হুম, আর তোমার এখন আর লাগবে না। আহারে, একটা মাছ দিয়ে যাও, একটা মাছ দিয়ে যাও বেবিটার জন্য। আরে ভগবান, একটা মাছ দিয়ে যাও আমাকে। ইস, জানো জানো আমরা তারা মাছ দেখলাম একদম জ্যান্ত বিকেলে এসে। জানো স্টার ফিশ মানে তারা মাছ দেখছিলাম। হ্যাঁ, ঢাকা থেকে আসছি, কিন্তু আমাদের গ্রাম হচ্ছে, দেশের বাড়ি হচ্ছে পাবনা।
কয়দিনের জন্য?
আ এখানে আ পাঁচ দিন আছি।
কোন হোটেল?
উম উঠছি কোথায় উঠলাম? ওই যে বিচ ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড বিচ নাকি ওটায়, আটতলায়। কেমন লাগছে? মাছ ধর মাছ ধরতে ইচ্ছা করতেছে।
আমরা এখানে ছিলাম যে সাত বছর।
তাই? ও। আরে রে, ভিজে গেলাম একেবারে। কি বড় ঢেউ! ওয়াও! আসি তাহলে সোনা।
আস্তে আস্তে কই চলে আসছে দেখছো, আমি বললাম মনে আছে?
সেটাই, একদম আস্তে আস্তে কিভাবে যে দানবের মতো চলে আসে। আমার স্যান্ডেল ওখানে আছে আব্বু, দেখ তো।
এটা মুখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ! সাগরের তীর থেকে একটুখানি হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে। আমরা ডুবে যাচ্ছি। আহ!
এটা অনেক বড়।
বিশাল ঢেউ। আহ! দই আছে, মিষ্টি দই বিক্রি করছে এখানে, ঝালমুড়ি বিক্রি করছে কৃষ্ণাবুড়ায়।
আম্মুকেও সাথে নিয়ে এসে।
কৃষ্ণাবুড়া ওখানে ঝালমুড়ি খাইতেছে। এই দেখো, এই যে এখানে বেবিটা মাছ আফসোস করতেছে এখানে মাছ ধরার জন্য। হুম, খুবই সুন্দর জায়গা, মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। একবার না আসলে আসলেই হয় না। আমি না কারো ইয়ে কমেন্ট পাচ্ছি না, উত্তরও দিতে পারতেছি না, সরি সরি সরি। এই যে সমুদ্রের গর্জন শোনা যায়, এই যে সারা পৃথিবীর মধ্যে সেরা ওয়ার্ল্ড, মানে ওয়ার্ল্ড ফেমাস একটা largest sea beach, largest sea beach Cox's Bazar. এর থেকে বড় কক্সবাজার আর কি, এর চেয়ে বড় সমুদ্র সৈকত আর হয় না। এই যে, হ্যাঁ, এই দিক থেকে আহ, অনেক দূর, আবার এই দিক থেকে অনেক দূর। একেই বলে লার্জেস্ট সি বিচ। আমি না কমেন্ট পাচ্ছি না, সরি, কমেন্টের উত্তরও দিতে পারতেছি না, দুঃখিত। সাগরের তীর থেকে। ওকে, তাহলে আজকের মতো এখানেই রাখছি। আমি ফেসবুক থেকে লাইভে চলে আসবো এখন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সাগরের তীর। আমরা সকালে গোসল করব ইনশাল্লাহ, সমুদ্রে গোসল হবে সকালে। আমাদের, আমরা ছয়জন আসছি, ছেলে মেয়ে, ওদের বাবা, আমি। এগুলো মশলা না? এই যে ঝালমুড়ি আলা ঝালমুড়ি মাখাচ্ছে। তোমার নাম কি? হুম, নাম কি?
আমার নাম মির্জা।
পান। হুম।
কি? এগারোটা পঁয়তাল্লিশ।
আরেকটা বড় ঢেউ চলে আসবে এখন, আরেকটা বেশ বড় বিশাল বড় ঢেউ চলে আসবে একটু পরে। ইস, লাইটটা কাটতে ইচ্ছা করতেছে না, যদিও বিদায় নিলাম, তারপরেও এত সুন্দর ভিউ না দেখালে হয় না। সাগরের তীর থেকে একটু কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবে মনে মনে লা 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 লা। ইয়া, এত সুন্দর মাশাআল্লাহ। ওয়াও, বিশাল বড় ঢেউ। আ আ এই এই এবার সবচেয়ে বেশি চলে আসছে, দেখছো? এবার সবচেয়ে বেশি চলে আসছে। সাগরের তীর থেকে একটু কি এটা ফেলে দেবেন নাকি আপা? লা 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 হুম, সাগর তীর থেকে একটু কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি।
এই পানি না অনেক দূরে ছিল, এখন এত কাছে যে একদম চেয়ারগুলোর অনেক দূরে ছিল একদম। ওকে, সবাই ভালো থাকবে। এখন বিদায় নিচ্ছি। সবাই Anokhees World সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।